ডিভোর্সি মেয়ের সাথে সাত বছরের রিলেশন করে তারপর বিয়ে করেছে মানিক। মানিক যখন প্রবাসে চলে গিয়েছিল তখনই মূলত পরিচয় হয়েছে তার বউয়ের সাথে তার। ঠিক তখন থেকেই রিলেশন করে সম্পর্ক তাদের এবং প্রায় সাত বছর পর তিনি জানিয়েছেন পরিবারকে যে তিনি তার বউকে পছন্দ করেন এবং পরবর্তীতে তার বিয়ের প্রস্তাব পাঠালে তার বউয়ের পরিবার থেকে মেনে নিলেও তাদের ফ্যামিলি থেকে মেনে নেয় না। মানিকের মা জানিয়েছিল যে প্রেম করে বিয়ে করিস না, তাহলে সেই সংসার টিকবে না। বর্তমান সময়ে মানিক তো বিয়ে করেছে, একটা বাচ্চা হয়েছে, বর্তমানে তার বউ চাচ্ছে তার মার থেকে আলাদা হয়ে থাকতে। মানিক জানিয়েছে বউ চলে যায় যাক, আমি কখনো আমার মাকে ছাড়বো না। বর্তমানে যে বিষয়টা নিয়ে ঝামেলা হয়েছিল সেটা হচ্ছে মানিকের মাকে মানিক বিশ হাজার টাকা দিয়েছে তার ঘরে বসে, তখন তার বউ চলে আসে রুমের মধ্যে, ঠিক তখনই দেখে ফেলে মানিক তার মাকে টাকা দিচ্ছে আর ঠিক তখনই তার বউ অতিরিক্ত লেভেলে রেগে যায় এবং ঘরে গিয়ে মানিককে অনেক উল্টাপাল্টা কথা বলতে থাকে। মানিক তখন রাগের মাথায় তার বউয়ের গায়ে হাত তুললে তার বউ অতিরিক্ত লেভেলে রেগে গিয়ে চলে যায় তার বাপের বাসায়, তার মেয়েকে মানিকের বাসায় রেখেই। বর্তমানে মানিক জানিয়েছে তার বউয়ের আগেও একটি বিয়ে হয়েছিল এবং ডিভোর্সি মেয়েকেই বিয়ে করেছে মানিক ভালোবেসে। ভালোবাসার সম্পর্কের পরিণতি যে এমন হবে বুঝতে পারেনি manik miaj.